ভালো লাগছে, কারণ হচ্ছে অনেকবারই খুব কাছাকাছি চলে এসেছিলাম ট্রফির জন্যে, সেটা I league বলো কিংবা সুপার কাপ বলো, কিন্তু ফাইনালি 12 বছর পর, it's a long wait. আমি জানি সাপোর্টাররা প্রত্যেকবারই ডিসঅ্যাপয়েন্টেড হয়ে বাড়ি চলে যাচ্ছিলো। লাস্ট কয়েক বছর আইএসএলের পারফরমেন্স খুব একটা ভালো ছিল না, কিন্তু এই বছর স্টার্টটা খুব ভালো হয়েছে। ডুরান্ড কাপ ফাইনাল, এবার সুপার কাপ চ্যাম্পিয়ন। এই জায়গায় থেকে যদি টিম টপ সিক্সে এসে স্টেপ বাই স্টেপ আমরা সেমিফাইনাল, ফাইনালে যেতে যদি পারিস, তাহলে I think this will be the best season for East Bengal after a long time.
আর শুধুমাত্র একটা ট্রফি জয় হিসেবেই নয়, মানে একটা টিমের মোরালকেও আপ করার জন্য অনেক বছর ট্রফি না পেয়ে এই জয়টা কতটা গুরুত্বপূর্ণ?
দেখো, এটাতে কালকে সবাই দেখেই নিয়েছে, এই যে এতদিন ধরে East Bengal ট্রফি পাচ্ছিল না, কালকে কত লোক এয়ারপোর্ট বলো, ক্লাবে বলো, এইগুলো আগে হয়তো East Bengal জেতার পরে এতগুলো লোক হতো না। এই যা লোক কালকে আমি যা এয়ারপোর্ট কিংবা ক্লাবে দেখলাম, সেটা আমি একটা টাইমে আমার দেখেছিলাম, সেটা হচ্ছে Asean Cup জেতার পর এয়ারপোর্ট বলো কিংবা সারা রাস্তায় এয়ারপোর্ট থেকে সল্টলেক অবধি যে এত ভিড় ছিল দুদিক দিকে, বাসের সামনের বাইকস, বাসের পিছনে bikes. So this was something. আমার কালকের পরশু দিনের ম্যাচটা জেতার পর কালকের দিনটা মনে হলো like the team is come back from a Asean Cup championship. এটা স্বাভাবিক, কারণ হচ্ছে অনেক দিন ধরে সাপোর্টাররা খুব ডিসঅ্যাপয়েন্টেড ছিল, ওরা ওদের মুখে কোনো হাসি আনতে পারতো না। অ্যান্ড ফাইনালি the জয় যাকে বলা হয়, ওই জয়টা আমরা পেয়ে গেছে। And they were waiting it for long time, and you can feel the excitement in them, কতটা ওরা এক্সাইটেড এই ম্যাচটা জেতার পর। ওরা they could not resist themself keeping them at home, so all they did was airport যাওয়া কিংবা ক্লাবে আসা। So they wanted to be a part of the celebration victory.
সেক্ষেত্রে অ্যালভিটো দা, 3 তারিখে আরও একটি ডার্বি রয়েছে এবং মোহনবাগানের একাধিক খেলোয়াড় সুপার কাপের ডার্বিতে ছিল না, তো East Bengal এর ট্রফি জয়, ফলে এই 3 তারিখের ডার্বিতে কাকে এগিয়ে রাখছে?
দাদা, সামনেই আরও একটা বড়।
দেখো, মোহনবাগানের কোন প্লেয়ার ছিল কোন প্লেয়ার ছিল না সেটা তো আমার কাছে ম্যাটার করে না, কারণ হচ্ছে East Bengal আর মোহনবাগান যখনই ম্যাচ হয় ওরা তো মোহনবাগান জার্সি পরেই খেলেছে, তো কারা ছিল না কারা ছিল সেটা কোনো ফ্যাক্টর না।
যেখানে একটা 3 তারিখে ওই খেলোয়াড় আবার খেলবে।
ডার্বি ম্যাচ আলাদা ম্যাচ হয়, যারা যারা ডার্বি খেলেছে ওরা সবাই জানে কতটা গুরুত্ব এই ম্যাচে। তো আমি কাউকে আগে রাখবো না, কারণ হচ্ছে derby is always a 50-50 match. কোনো দলকে তুমি ফেভারিট হিসাবে রাখতে পারবে না। মোহনবাগান যদি এবছর মনে করে ওরা ভালো দল সাজিয়েছে, East Bengal is coming from a victory in the Super Cup. তো I think both the teams are high on confidence, R this will be an আড্ডা আড্ডি লড়াই, আর একটা 50-50 ম্যাচ আমার মনে হয়, কোনো দলকে আমি এগিয়ে রাখবো না।
আর বোরাকে ছেড়ে দেওয়া, এইটাকে কিভাবে দেখছো তুমি?
দেখো, it's gonna be a big loss, কারণ হচ্ছে একটা টিম, স্যাড টিম, হয়তো ওর জায়গায় কোনো না কোনো প্লেয়ার খেলবে। বোরা নেই তার মানে এটা নয় কি East Bengal 10 জন নিয়ে মাঠে নামবে, কেউ না কেউ খেলবে। কিন্তু এই যা একটা স্যাড টিম, তার রিপ্লেসমেন্ট কাকে খেলাবে, কে খেলবে, এগুলো একটু হয়তো সমস্যা হতে পারে, কিন্তু ডেফিনেটলি আমি আশা করি কোচ কার্লোস কুয়াদ্রাত খুব এক্সপিরিয়েন্স কোচ, ও জানে কাকে খেলাতে হবে, কী ফরমেশন খেলাতে হবে। তো আমি খুব আশাবাদী যেই খেলুক কিংবা যেই আসবে, আজ না কাল ও টিমে তত তাড়াতাড়ি সেট হয়ে যাবে and team will do well in the next round of the Indian Super League.
হ্যাঁ।